আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, ইন্টারমিডিয়েট হিসাব বিজ্ঞান প্রথম পত্র বই থেকে আপনাদের যে অধ্যায়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে আপনাদের বই থেকে ব্যাংক সমন্বয় বিবরণী যে অধ্যায়টি রয়েছে সেটি। তো এই অধ্যায়টি শেখা যায় অনেক দ্রুত, মানে এর জন্য কোনো খুব বেশি নিয়মকানুন অনুশীলন করতে হয় না, তো সেই জন্য এই অধ্যায়টি সহজে শেখা যায়। তাছাড়া হচ্ছে এই অধ্যায়টি পরীক্ষার হলে অনেক দ্রুত আনসার করা যায়। তো উভয় দিক থেকে চিন্তা করলে এই অধ্যায়টি আপনাদের জন্য গুরুত্ব বহন করে খুব বেশি, সেজন্য আমরা এই অধ্যায়টি নিয়ে আজকে আলোচনা করব। আপনারা মনোযোগ দিয়ে যদি ভিডিওগুলো দেখেন তাহলে আশা করি আপনি রিভিশন দিতে পারবেন, ইভেন চ্যাপ্টারটি নতুন করে শিখতে পারবেন। তো ঠিক আছে, খেয়াল করেন, আমরা আপনাদের সামনে প্রথমত হচ্ছে নিয়মগুলো লিখে দিয়েছি। নিয়ম খুবই অল্প নিয়ম দিয়েছি, তার মধ্যেও যদি কারো খুব সমস্যা মনে করেন তাহলে তার আপনি চ্যাপ্টার শিখতে পারবেন না। অনেকেই দেখেছি বা দশটা পাঁচটা পনেরোটা করে এন্ট্রি শিখায়, তারপরে বলে যে এইটা কি যোগে বসবে না বিয়োগে বসবে ইত্যাদি ইত্যাদি। তো আমি এইগুলা দেই নাই, আপনাকে দিয়েছি জাস্ট হচ্ছে দেখেন খেয়াল করেন, এখানে হচ্ছে অঙ্কের যে প্রশ্নে কি মান দেওয়া থাকবে এই জন্য আমি দুইটা বিষয় লিখে রেখেছি, আর আমার করণীয়র জন্য এই দুইটা সূত্র শুধু আমি শিখব, তাইলে আমার হয়ে যাবে। আর কোনো আদার্স সূত্রগুলো আমি শিখাবো না। আপনারা একটু গুরুত্ব দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করেন। প্রথমত হচ্ছে সাধারণ নিয়ম আমি কাকে বলেছি। সাধারণ নিয়ম হচ্ছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা, এটা হচ্ছে সাধারণ নিয়ম। অথবা নগদান বইয়ের বিপরীত হচ্ছে ব্যাংক বিবরণী, আর ব্যাংক বিবরণীকে আবার অন্য নামে পাসবই নামেও পরিচয় করা যায়। এখন আপনাকে খেয়াল রাখতে হবে ব্যাংক বিবরণী যেই কথা পাসবই একই কথা, ব্যাংক বিবরণী যেই কথা পাসবই একই কথা। তাহলে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা যদি থাকে তাহলে এটা সাধারণ নিয়ম, অথবা ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত, এটাও সাধারণ নিয়ম। তাহলে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা সাধারণ নিয়ম, অথবা ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত, এটাও সাধারণ নিয়ম। আচ্ছা, তাহলে এবার আসি বিপরীত নিয়ম কোনটা। এই যে দেখেন, এটার বিপরীত নিয়ম নগদান বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত, এখানে ছিল ব্যাংক জমা আর এখানে হয়ে গেছে ব্যাংক জমাতিরিক্ত, এটা হচ্ছে বিপরীত নিয়ম। আবার ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা, দেখেন ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত ছিল, এখানে ব্যাংক জমা হয়ে গেছে। বিষয়টা আপনাকে মুখস্থ করে রাখতে হবে। নগদান বই অনুযায়ী ব্যাংক জমাটা হচ্ছে সাধারণ নিয়ম, আর নগদান বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্তটা হচ্ছে বিপরীত নিয়ম। আর ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমাতিরিক্তটা সাধারণ নিয়ম, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমাটা বিপরীত নিয়ম। স্যাররা আপনি এটা প্রয়োজনে মুখস্থ করবেন, তারপরে কয়েকবার শিখবেন, লিখবেন, তাইলে আপনার হয়ে যাবে। এবার আসি আমরা হচ্ছে করার জন্য, এটা তো প্রশ্নে দেওয়া থাকবে, এই মানগুলো দেখে চিনতে হবে আপনার কি সাধারণ নিয়মের অঙ্ক আসছে প্রশ্নে নাকি বিপরীত নিয়মের অঙ্ক আসছে আপনার কোশ্চেনে, সাধারণ নিয়মের অঙ্ক আসছে নাকি বিপরীত নিয়মের অঙ্ক আসছে। তো আমার খেয়াল আছে তেইশ সালে আমার একজন ছাত্র নাম ছিল সুমন, সে কি করেছে, আসছে বিপরীত মান, ঢাকা বোর্ডে, কিন্তু সে সাধারণ নিয়ম মনে করে সবগুলা এন্ট্রি বিশুদ্ধভাবেই দিয়েছে, কিন্তু যেহেতু মান বিপরীত আসছে তাই বিপরীতভাবে বসানো দরকার ছিল, কিন্তু সে ভুল করে দিয়ে আসছে সাধারণ নিয়ম মনে করে। তাহলে এখানে আপনাকে কোন নিয়মের অঙ্ক আসছে এটা আগে শনাক্ত করতে হবে, কোন নিয়মের অঙ্ক আসছে শনাক্ত করতে হবে। যেমন দুই হাজার তেইশ সালে একত্রিশ ডিসেম্বর তারিখে সুমি ট্রেডার্সের হিসাব বই থেকে নিম্নোক্ত তথ্যাবলী নেওয়া হয়েছে। তাহলে আমরা উপরে এই অঙ্কটার মধ্যে এভাবে লিখবো, সুমি ট্রেডার্স এর ব্যাংক সমন্বয় বিবরণী, তারপর দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর কথাটা লিখে নিব নিচে এখানে দুই হাজার তেইশ সালে একত্রিশ ডিসেম্বর। এবার মান কোনটা আসছে, নগদান বই অনুযায়ী ব্যাংক জমা, নগদান বই অনুযায়ী ব্যাংক জমা ছাপ্পান্ন হাজার টাকা। তাহলে এই যে ছাপ্পান্ন হাজার টাকা, এই যে মানটা দিয়ে দিচ্ছে, এটি কি নগদান বই অনুযায়ী ব্যাংক জমা এই মানটা, নাকি নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত এই মানটা? নিঃসন্দেহে আপনারা দেখেন নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত মানে ব্যাংকে জমা, জমাতিরিক্ত কিন্তু বলে নাই, ব্যাংক জমার উদ্বৃত্ত, জমাতিরিক্ত না, ব্যাংক জমার উদ্বৃত্ত। তাহলে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত মানে এই নিয়মে আসছে, আমার সাধারণ নিয়মের অঙ্ক আসছে। তাহলে আমি এটা কি লিখবো আগে এখানে, নগদান বই অনুযায়ী ব্যাংক জমা, টাকার পরিমাণ দেওয়া আছে ছাপান্ন হাজার টাকা, এই যে আমি বসাইলাম, খেয়াল করেন। তাহলে আমার সাধারণ নিয়মের অঙ্ক আসছে। এবার আমরা একটু খেয়াল করি, জমাকৃত চেক আদায়ের জন্য জমাকৃত চেক যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি বলা থাকলে সাধারণ নিয়মে এটা বিয়োগ হবে, সাধারণ নিয়মে বিয়োগ হবে। কিভাবে শিখবো? জমাকৃত চেক আদায়ের জন্য জমাকৃত চেক যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি সাধারণ নিয়মে বিয়োগ হবে। জমাকৃত চেক আদায়ের জন্য জমাকৃত চেক যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি সাধারণ নিয়মে এটা বিয়োগ হবে। আরেকটা বিষয়, ইস্যুকৃত চেক পাওনাদারকে ইস্যুকৃত চেক, চেক কাটা হয়েছে, ইস্যুকৃত চেক পাওনাদারকে ইস্যুকৃত চেক, চেক কাটা হয়েছে যা ব্যাংক কর্তৃক পরিশোধ হয়নি অথবা ব্যাংকে উপস্থাপিত হয়নি, ব্যাংক কর্তৃক পরিশোধ হয়নি অথবা ব্যাংকে উপস্থাপিত হয়নি বলা থাকলে সাধারণ নিয়মে এটা যোগ হবে, সাধারণ নিয়মে এটা যোগ হবে। তাহলে স্নেহ শিক্ষার্থীবৃন্দ, এই দুইটা সূত্র শুধু আমরা আমাদের নিয়ম হিসেবে শিখব, আর বাকি প্রয়োজন নাই। এখন যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, আর এই দুই নিয়ম ব্যতীত যদি ব্যাংকের কর্মকর্তারা আমার অ্যাকাউন্টে বৃদ্ধি করে মানে প্লাস করে, আমিও আমার নগদান বইতে প্লাস করে দিব। আর ব্যাংকের কর্মকর্তারা যদি আমার অ্যাকাউন্ট থেকে মাইনাস করে তাহলে আমিও আমার নগদান বই থেকে মাইনাস করে দিব। That's enough. আবারও বলছি, নিয়ম শুধু আমার পক্ষ থেকে এইটা আর এইটা, এইটা আর এইটা আমার পক্ষ থেকে। আর হচ্ছে ব্যাংক কর্মকর্তারা যদি আমার অ্যাকাউন্টে টাকা বৃদ্ধি করে আমি প্লাস করব, যেহেতু ওনারা প্লাস করছে আমিও আমার নগদান বই প্লাস করব। আর ব্যাংক কর্মকর্তারা যদি আমার অ্যাকাউন্ট থেকে মাইনাস করে দেয় তাহলে আমিও আমার নগদান বই থেকে মাইনাস করবো। এর বাইরে কোনো নিয়ম নেই। অনলি এই দুইটা নিয়ম আমরা জানলেই আমাদের অঙ্ক করতে পারবো, কোনো ধরনের অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তার প্রমাণ আমরা এখন দেখব।
প্রথমতই আমরা আসি হচ্ছে আমানতকারীর বইতে প্রয়োজনীয় জাবেদা দাখিলা, দুঃখিত, একক জের পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো। একক জের পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো। তাহলে আমরা এই অংশটা সমাধান আগে করতেছি, এটা আমাদের গ নাম্বার কোশ্চেন সলভ করতেছি। খেয়াল করেন, প্রথমে বলছে এক নাম্বারটা তো ছিল আমাদের ব্যালেন্স দেওয়া আছে, আদায়ের জন্য প্রেরিত, আদায়ের জন্য আমরা প্রেরিত প্রেরণ করছি পনেরো হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকার মোট তিনটা চেকের মধ্যে প্রথম চেকটা কেবলমাত্র আদায় হয়েছে। আদায়ের জন্য প্রেরিত, আদায়ের জন্য প্রেরিত পনেরো হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা তিনটা চেকের মধ্যে প্রথম চেকটা শুধুমাত্র আদায় হয়েছে। তার মানে দ্বিতীয় এবং তৃতীয় চেকটা আদায় হয়নি। তার মানে দ্বিতীয় এবং তৃতীয় চেকটি আদায় হয়নি, দ্বিতীয় এবং তৃতীয় চেকটি আদায় হয়নি। যেহেতু প্রথমটি আদায় হয়েছে, দ্বিতীয় এবং তৃতীয় আদায় হয়নি। তাহলে আমাদের ফর্মুলাতে বসছে, এই যে দেখেন, আদায় জমাকৃত চেক, আদায়ের জন্য জমাকৃত চেক যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি বলা থাকলে সাধারণ নিয়মে এটা বিয়োগ হবে। তাহলে আমরা বিয়োগের মধ্যে বসাই দিব এই লাইনটা। যেহেতু আমাদের পয়েন্ট নাম্বার দুই, আমরা এইভাবে পয়েন্ট নাম্বার দুই দিয়ে লিখবো, আদায়ের জন্য জমাকৃত চেক আদায় হয়নি, আদায়ের জন্য জন্য জমাকৃত চেক আদায় হয়নি। আমি মায়া করে দেখিয়ে দিচ্ছি এখানে পঁচিশ হাজার প্লাস তিরিশ হাজার, পঁচিশ হাজার প্লাস তিরিশ হাজার, এই মোট পঞ্চান্ন হাজার টাকা এখানে বসলো। দেখেন, আদায়ের জন্য প্রেরিত পনেরো হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকার মোট তিনটা চেকের মধ্যে প্রথম চেকটা আদায় হয়েছে, তাহলে দ্বিতীয় এবং তৃতীয় চেকটা আদায় হয়নি। জমাকৃত চেক অথবা আদায়ের জন্য জমাকৃত চেক যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি বলা থাকলে সাধারণ নিয়মে বিয়োগ হবে, তাই আমি বিয়োগ করেছি। অনেক স্লোলি বোঝাচ্ছি স্নেহের শিক্ষার্থীবৃন্দ, খেয়াল করেন ভালোভাবে। তাহলে আমার এই লেনদেন শেষ। তিন তিন নাম্বার যে পয়েন্ট, বিশ হাজার টাকার ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি, ইস্যুকৃত চেক উপস্থাপিত হয়নি, ইস্যুকৃত চেক উপস্থাপিত হয়নি। আপনি এটা দেখলে আপনার সাথে সাথে এটা মুখস্থ থাকলেই মনে পড়ে যাবে, এই যে ইস্যুকৃত চেক অথবা পাওনাদারকে ইস্যুকৃত চেক, চেক কাটা হয়েছে যা ব্যাংক কর্তৃক পরিশোধ হয়নি, উপস্থাপিত হয়নি, উপস্থাপিত হয়নি বা ইস্যুকৃত চেক উপস্থাপিত হয়নি বা পরিশোধ হয়নি, এটা বলা থাকলে সাধারণ নিয়মে এটা যোগ হবে। সাধারণ নিয়মে কি হবে? যোগ হবে। তাই আমরা তিন নম্বর যে পয়েন্ট দেওয়া আছে, তাদের লেনদেন দেওয়া আছে, লিখবো ইস্যুকৃত চেক, ইস্যুকৃত চেক উপস্থাপিত হয়নি, ইস্যুকৃত চেক উপস্থাপিত হয়নি, টাকার পরিমাণ বিশ হাজার টাকা। তাহলে আমার দুই শেষ, তিন শেষ। এবার আসি চার। ব্যাংক দেনাদার হতে বিশ হাজার টাকা আদায় করেছে, ব্যাংক দেনাদার হতে বিশ হাজার টাকা আদায় করেছে যা নগদান বইতে লেখা হয়নি। ব্যাংক দেনাদারের কাছ থেকে বিশ হাজার টাকা আদায় করেছে, নগদান বইতে আমরা লিখি নাই। যেহেতু ব্যাংক আদায় করেছে, তার মানে ব্যাংকের কর্মকর্তারা আমার অ্যাকাউন্টে বৃদ্ধি করেছে, প্লাস করেছে, তাই আমারও উচিত তারা যেহেতু আমার অ্যাকাউন্টে প্লাস করেছে, আমিও আমার নগদান বইতে প্লাস করে দিব, আমিও আমার নগদান বইতে প্লাস করে দিব। অর্থাৎ কর্মকর্তারা আমার অ্যাকাউন্ট বৃদ্ধি করলে আমিও বাড়াবো, কর্মকর্তারা আমার মানে অ্যাকাউন্ট থেকে যদি মাইনাস করে আমিও কমায় ফেলবো। তাহলে আমি লিখবো কি, দেনাদার হতে বিশ হাজার টাকা আদায়, মানে দেনাদার হতে আদায়, দেনাদার হতে আদায়, টাকার পরিমাণ হচ্ছে বিশ হাজার। চার নাম্বার লেনদেনে কাজ করছে। এবার দেখি আমরা পাঁচ নাম্বারে কি বলছে, দেনাদার কর্তৃক বীমার কিস্তি পরিশোধ করা হয়েছে। দেনাদার কর্তৃক, দুঃখিত সরি, ব্যাংক কর্তৃক বীমার কিস্তি পরিশোধ সাত হাজার টাকা, নগদান বইতে লেখা হয়নি। ব্যাংক কর্তৃক বীমার কিস্তি পরিশোধ করা হয়েছে, নগদান বইতে আমরা লিখি নাই। কিস্তি পরিশোধ করলে ব্যাংকের কর্মকর্তারা আমার অ্যাকাউন্ট থেকে মাইনাস করেছে, তাই আমারও উচিত, যেহেতু ওনারা আমার অ্যাকাউন্ট থেকে মাইনাস করেছে, আমারও নগদান বইতে মাইনাস করে দিতে হবে। তার মানে এই যে আমি এখানে মাইনাস করে দিচ্ছি, লিখব বীমার কিস্তি পরিশোধ, ব্যাংক হতে বীমার কিস্তি পরিশোধ, ব্যাংক হতে বীমার কিস্তি পরিশোধ, টাকার পরিমাণ হচ্ছে সাত হাজার টাকা। এখন এই লেনদেনটাও শেষ। এবার ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ দুই হাজার পাঁচশো টাকা। ব্যাংকে আমার অ্যাকাউন্টে সুদ মঞ্জুর করেছে, আমার অ্যাকাউন্টে প্লাস করেছে, তাই আমারও উচিত, যেহেতু ব্যাংকে আমার অ্যাকাউন্ট প্লাস করেছে, তাই নগদান বইতে আমার প্লাস করা উচিত। যেহেতু ব্যাংকে আমার অ্যাকাউন্ট প্লাস করেছে, তাই আমারও বাসায় নাকে তেল দিয়ে ঘুমাইলে হবে না, ব্যাংকে আমার অ্যাকাউন্ট বাড়াইছে, তাই আমাকেও বাড়াইতে হবে। তাহলে এই যে পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে, দুঃখিত আগেরটা ছিল পাঁচ নাম্বার পয়েন্ট, এখন একটা হচ্ছে ছয় নাম্বার পয়েন্ট। কি লিখবো, মঞ্জুরকৃত সুদ অথবা ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ। আমি সংক্ষেপে লিখতেছি মঞ্জুরকৃত সুদ, এইভাবে লিখলেও কোনো সমস্যা নাই, এই তো সংক্ষেপে লিখলেও দুই হাজার পাঁচশো টাকা। তারপরে বলছে ধার্যকৃত চার্জ পনেরোশো টাকা। ব্যাংকে আমাদের কাছ থেকে চার্জ কেটে নিয়েছে, ব্যাংকে আমার অ্যাকাউন্ট থেকে চার্জ কেটে নিয়েছে, তাই আমার অ্যাকাউন্ট মাইনাস হয়ে গেছে। সুতরাং আমার উচিত কি নাকে তেল দিয়ে বাড়িতে ঘুমানো? তাহলে আমিও কি করব, যেহেতু আমার অ্যাকাউন্ট থেকে মাইনাস হয়ে গেছে, তাই নগদান বইতেও আমার মাইনাস করা উচিত, কারণ আমি যেহেতু ব্যাংকে খেয়াল রাখবো, ফলো করব। তাহলে ব্যাংকে আমার অ্যাকাউন্ট মাইনাস করেছে, তাই আমিও আমার খাতায় মাইনাস করে দিব। এটা ছিল আমাদের ছয় নম্বর এবং সর্বশেষ পয়েন্ট। তার মানে ব্যাংক চার্জ লিখবো, ব্যাংক চার্জ বা ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ, একই কথা, এক হাজার পাঁচশো টাকা। আর কোনো পয়েন্ট আমাদের এখানে নাই, সুতরাং আমি এবার যোগ বিয়োগের জন্য কাজ করি। তাহলে বিশ বিশ চল্লিশ আর দুই হাজার পাঁচশো মোট বিয়াল্লিশ হাজার পাঁচশো, আর এখানে হচ্ছে পঞ্চান্ন আর সাত, বাষট্টি, তেষট্টি হাজার পাঁচশো, তেষট্টি হাজার পাঁচশো। তাহলে এটা হবে আমার যোগ। আমি চাইলে এটা যোগ করে নিচে নামায়া তারপরে এটা থেকে এটা বিয়োগ করতে পারি, বাট আমি একবারেই করে ফেলতেছি, একটু খেয়াল করেন আপনার। না একবারে আসলেই আমার সাথে তো ক্যালকুলেটর নেই, তাহলে আমি একটু যোগ করেই নিই। তাহলে এখানে হচ্ছে শূন্য শূন্য পাঁচ ছয় দুই আট, তারপরে এখানে হচ্ছে পাঁচ চার নয়, আটানব্বই হাজার পাঁচশো। তার থেকে যদি আমি তেষট্টি হাজার পাঁচশো বাদ দিই শূন্য, তাহলে এখানে হবে পাঁচ, আর এখানে হচ্ছে তিন, পঁয়ত্রিশ হাজার টাকা। লাস্টে আমি লিখতে হবে, এই যে এখানে গুরুত্বপূর্ণ লাইনটা লিখবেন এইভাবে। এখানে আছে কি নগদান বই না, এই যে নগদান বই, আমি উল্টা লিখব ব্যাংক বিবরণী। নগদান বইয়ের উল্টাটা কি ব্যাংক বিবরণী বা পাস বই। ব্যাংক বিবরণী অনুযায়ী যা আছে তা কপি করব, শুধু নগদান বইয়ের পরিবর্তে কি হবে ব্যাংক বিবরণী। আর এখানে ব্যাংক বিবরণী থাকলে এখানে হয়তো নগদান বই, বুঝছি কিনা শিক্ষার্থীবৃন্দ? এখানে নগদান বই থাকার কারণে এখানে ব্যাংক বিবরণী, যদি এই জায়গাটাতে ব্যাংক বিবরণী হইতো তাহলে এখানে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা শেষ। তারপরে আমরা আসি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত, এটা তো গ এর উত্তর করলাম আমরা, তারপরে হচ্ছে খ, তারপরে কতে আসি। হ্যাঁ স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আমাদের এটা তো শেষ হয়ে গেল। এখন আমরা আসি হচ্ছে খ নাম্বারের জন্য। আমানতকারীর বইতে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাও। তাহলে প্রয়োজনীয় জাবেদা দাখিলা শুধু আমরা কোনগুলার দিব? শুধুমাত্র ব্যাংকে যদি আমার অ্যামাউন্ট বাড়ে তাহলে তার জাবেদা দিব, আর ব্যাংক থেকে যদি আমার অ্যামাউন্টের পরিমাণ কমে যায় তার জাবেদা দিব, অন্য কোনো আইটেম দেওয়ার প্রয়োজন নেই। তাহলে ব্যাংক বাড়লে সেটা দিব, ব্যাংক কমলে সেটা দিব। তাহলে প্রথমটা তো ব্যালেন্স, ওইটা তো কোনো কিছু বলার নেই। এবার আদায়ের জন্য প্রেরিত পনেরো হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, আর মোট তিনটি চেকের মধ্যে প্রথম চেকটি আদায় হয়েছে, এখানে বাকি দুইটা আদায় হয়নি। যেহেতু আদায় হয়নি সেহেতু আমি জাবেদা দিব না, যেহেতু টাকা আদায় হয়নি সেহেতু আমি জাবেদা দিব না। তারপরে হচ্ছে বিশ হাজার টাকার ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি। আমি ইস্যুকৃত মানে আমার একটা চেক লিখে আমার পাওনাদারদেরকে দিয়েছি, কিন্তু ওনারা সেটা নিয়ে ব্যাংকে উপস্থিত হয়নি, হাজির হয়নি, তাই আমার অ্যাকাউন্ট থেকে টাকাও যায়নি, সুতরাং এটারও জাবেদা দিব না। মানে জমাকৃত চেক আদায় হয়নি, ইস্যুকৃত চেক পরিশোধ হয়নি, এগুলার জাবেদা প্রয়োজন নেই।
তাহলে শেষ। এবার আসি, ব্যাংক দেনাদার হতে বিশ হাজার টাকা আদায় করেছে, যেহেতু ব্যাংকে আদায় করেছে ব্যাংকের অ্যামাউন্টের টাকা বাড়ছে, তাহলে জাবেদা হবে হচ্ছে ব্যাংক ডেবিট আর দেনাদার বা প্রাপ্য হিসাব ক্রেডিট। ব্যাংকের টাকা বাড়ছে ব্যাংক ডেবিট, দেনাদার অথবা প্রাপ্য হিসাবের কাছ থেকে পাইছি তাই দেনাদার অথবা প্রাপ্য হিসাব ক্রেডিট। এই ছিল আমাদের চার নাম্বার পয়েন্ট। এবার পাঁচ নাম্বার পয়েন্ট, ব্যাংক কর্তৃক বিমার কিস্তি পরিশোধ। তাহলে ব্যাংক থেকে বিমার কিস্তির টাকা দিয়েছি, তাহলে আমার অবশ্যই ব্যাংকের অ্যামাউন্টের টাকা কমছে, ব্যাংক কমে গেলে ব্যাংক হিসাব ক্রেডিট, আর আমি বিমার কিস্তি দিয়েছি তাই বিমা হিসাব ডেবিট। আচ্ছা, এবার ছয় নাম্বার হচ্ছে ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ। ব্যাংকে যদি আমার অ্যাকাউন্টে সুদ মঞ্জুর করে তাহলে অবশ্যই আমার অ্যাকাউন্টের টাকা বৃদ্ধি পায়, তাহলে ব্যাংকের টাকা বৃদ্ধি পেলে মানে আমার অ্যাকাউন্টের টাকা বৃদ্ধি পেলে ব্যাংক হিসাব ডেবিট, আর কিসের কারণে বৃদ্ধি পাইছে, সুদ মঞ্জুর করছে তাই ব্যাংক সুদ হিসাব ক্রেডিট। তাহলে ব্যাংকে যেহেতু সুদ মঞ্জুর করছে আমার অ্যাকাউন্টের টাকা বৃদ্ধি পাইছে, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ ক্রেডিট বা ব্যাংক সুদ মঞ্জুর ক্রেডিট। এবার ধার্যকৃত চার্জ এক হাজার পাঁচশো টাকা, নগদান বইতে লেখা হয়নি। ব্যাংকে যদি আমার অ্যাকাউন্ট থেকে মানে সুদ এবং দুঃখিত মানে চার্জ কেটে রাখে, কর্তন করে, তাহলে অবশ্যই আমার অ্যাকাউন্টের টাকা হ্রাস পেয়েছে, কমে গিয়েছে, তাই আমার ব্যাংক হিসাব কমে গেলে ব্যাংক হিসাবকে ক্রেডিট করব। আর কিসের কারণে একটা খরচ ব্যাংক চার্জ, তাই ব্যাংক চার্জ ডেবিট। তো স্নেহ শিক্ষার্থীবৃন্দ, আপনারা খ নাম্বারটাও আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এবার আসি আমরা ক নাম্বার, ডেবিট মেমোরান্ডামের পরিমাণ নির্ণয় করে দেখাইতে বলছে। ডেবিট মেমোরান্ডাম অর্থ হচ্ছে ব্যাংক কর্তৃক খরচের পরিমাণ, ব্যাংক কর্তৃক খরচের পরিমাণ বা মাইনাস করেছে এমন টাকার পরিমাণ। তাহলে আমরা একটু কোশ্চেনটা পড়ে দেখি, ছোট্ট একটা বিবরণ আর টাকা এভাবে গড় নিব, ছোট একটা বক্স তৈরি করব আর হেডলাইন দিব ডেবিট মেমোরান্ডামের পরিমাণ নির্ণয়। প্রথমটা তো ব্যালেন্স, এটা না, আদায়ের জন্য প্রেরিত পনেরো হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকার মোট তিনটা চেকের মধ্যে প্রথম চেকটা আদায় হয়েছে, দুইটা দুই নাম্বার আর তিন নাম্বার আদায় হয়নি, এটা আমার কোনো খরচ নয়। বিশ হাজার টাকার ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি, এটাও না। দেনাদার ব্যাংক দেনাদার হতে বিশ হাজার টাকা আদায় করেছে, এটা আমার প্লাস, এটাও না। বিমার কিস্তি পরিশোধ করছে, ব্যাংক থেকে মাইনাস হয়েছে, এই যে ডেবিট মেমোরান্ডামের একটা আইটেম পাওয়া গেছে। ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর, এটা প্লাস, এটা না। ধার্যকৃত চার্জ, ব্যাংকের চার্জ কেটে নিছে, এটা আমার খরচ বা ব্যয়, তার মানে আমার খরচের পরিমাণ ব্যাংক থেকে মাইনাসের পরিমাণ পায় পাওয়া গেল, এইটা যাবে এইটা যাবে, আপনারা করে দিবেন, মানে আট হাজার পাঁচশো শেষ। তো শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমরা আবারও বলছি, আপনি আগে দেখতে হবে যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার অঙ্কটা কোন নিয়মে আছে, সাধারণ নিয়ম না বিপরীত নিয়ম, সাধারণ নিয়ম না বিপরীত নিয়ম। এই নিয়মে যদি আপনি ভুল করে ফেলেন তাহলে কিন্তু এটা মারাত্মক ধরনের ভুল করলেন, আপনাকে খেয়াল রাখতে হবে, এইটা আগে শনাক্ত করতে হবে খুব সিরিয়াসলি। তারপরে আপনি শুধু এই দুইটা ফর্মুলা আপনার মাথায় রাখবেন, দুইটা ফর্মুলা আপনাকে মুখস্থ বিদ্যা ভালোভাবে করে নিয়ে, যদি জমাকৃত চেক আদায়ের জন্য জমাকৃত চেক যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি এটা বলা থাকলে সাধারণ নিয়মে বিয়োগের ঘরে বসাবেন, আর ইস্যুকৃত চেক পাওনাদারকে ইস্যুকৃত চেক চেক কাটা হয়েছে এটা বলা থাকলে সাধারণ নিয়মে আপনারা অবশ্যই এটা যোগে বসাবেন। এর বাহিরে আপনাকে আর নিয়ম মুখস্থ রাখতে হবে না। ব্যাংকে যদি বৃদ্ধি করে আপনার অ্যাকাউন্টের টাকা, আপনিও বৃদ্ধি করে প্লাসে বসাবেন। ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থেকে মাইনাস করে, তাই আপনিও মাইনাস করে দিবেন। শেষ, এই ছিল নিয়ম। পরবর্তীতে আরও দুই একটা ভিডিও থাকলে ব্যাংক সমন্বয় বিবরণী আপনারা দেখলে আপনাদের নতুন করে শেখাও সম্ভব, আর রিভিশন দিলে তো এটা খুবই চমৎকার হবে। সবাইকে ধন্যবাদ।